ধর্ম যার যার, বড়মা সবার। আর সেই বড়মার টানেই আমরা গেছিলাম নৈহাটির বড়মার মন্দিরে এবং ব্যান্ডেল সংলগ্ন কিছু জায়গায়। আর এরই ওপরে আমাদের এই ভিডিও। নৈহাটি এলাকায় একটি বাক্য সব ভক্তের মুখে মুখে ঘোরে। কথায় আছে, ধর্ম যার যার, বড়মা সবার। আর সেই বড়মার টানেই আমরা একদিনের ট্রিপে বেরিয়ে গেছিলাম নৈহাটির বড়মার মন্দিরে। শিয়ালদা থেকে নৈহাটি লোকাল ট্রেন ধরে আমরা প্রথমে পৌঁছালাম নৈহাটি স্টেশন। সেখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের এক্সিট গেট দিয়ে নেমে আমরা চললাম মন্দিরের দিকে। 5 minutes walking distance. পূজার ডালা কিনে আমরা মূল মন্দিরে প্রবেশ করলাম বড়মাকে দর্শন করার উদ্দেশ্যে। জিগজ্যাগ প্যাটার্নে লাইনটা মুভ করছিল। তারপর সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, বড় মাকে দর্শন করে আমাদের মন প্রাণ যেন ভরে গেল। জয় মা বড়মা। তারপর আমরা ব্রেকফাস্ট সেরে গঙ্গার পাড়ের দিকে রওনা হলাম।
হাই ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি একটা ছোট ট্রিপে, ওয়ান ডে ট্রিপ। ফার্স্টে আমরা নৈহাটি বড়মাকে দর্শন করলাম, খুব ভালো লাগলো, এত মানে মনটা পুরো ভরে গেল। এরপরে আমরা যাব হচ্ছে Bandel Church, একটা হিস্টোরিক্যাল প্লেস। তো সেখানে কি দেখি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো দিনটা আজকে এক্সপ্লোর করব, সাথে থেকো।
পেছনেই দেখা যাচ্ছে এটা হচ্ছে ফেরিঘাট। এই ফেরি থেকে তোমরা চলে যেতে পারো ব্যান্ডেলের উদ্দেশ্যে। এখান থেকে ফেরি পাবে, একদম খুব কম ডিস্টেন্স। ভালো লাগবে সারাদিনটা।
বড়মার মন্দির থেকে এই ফেরিঘাটের দূরত্ব 2 থেকে 3 মিনিট। তারপর ব্রেকফাস্ট সেরে আমরা চললাম ফেরিঘাটের দিকে। গঙ্গার ওপার হলেই চুঁচুড়া এবং ভেসেলসের ভাড়া এখানে জনপ্রতি 8 টাকা করে। ভেসেলসে যাবার অনুভূতিটাই যেন আলাদা।
এই আমরা সবাই উঠে পড়েছি, মিস্টার সায়ন, সমিতা।
ওপারে পৌঁছে ব্যান্ডেল ঘোরার জন্য আমরা টোটো রিজার্ভ করলাম। আমরা ছিলাম টোটাল 6 জন। প্রথমে গেলাম Bandel Church. এটি পশ্চিমবঙ্গের অন্যতম পুরনো চার্চ। এই চার্চের পোশাকি নাম হলো the Basilica of Holy Rosary. 1599 খ্রিস্টাব্দে এটি নির্মিত হয় এবং মেরি মাতার নামে এটা উৎসর্গিত এবং এটি পর্তুগিজদের সময়কালে তৈরি। ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে পর্তুগিজরা ব্যান্ডেল শহরটি বন্দর হিসাবে ব্যবহার করতে শুরু করে এবং ওই সময় এই চার্চটি তৈরি হয়। 1632 খ্রিস্টাব্দে মুঘলরা যখন হুগলি আক্রমণ করে তখন এই চার্চটি প্রথম ভস্মীভূত হয়ে যায়। পরে এটি নতুন করে নির্মিত হয়। তবে এই চার্চে কোনো প্রবেশ মূল্য লাগে না এবং এখানে একটা আলাদা অন্য রকমের একটা শান্তি আছে, সেটা চার্চে ঘুরলেই বোঝা যাবে। ব্যান্ডেল চার্চের সামনে অনেক হোটেল আছে, আমরাও একটি হোটেলে প্রবেশ করলাম এবং লাঞ্চ পর্ব সারলাম। লাঞ্চও ছিল খুব সুস্বাদু এবং খুব ভালো, কোয়ালিটির দিক থেকেও খুব ভালো। তো সব নিয়ে আমাদের ভালোই লাগলো।
সেই।
তারপর চললাম পরবর্তী গন্তব্যের দিকে, বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির।
একটা আমি দেখাবো যখন আম বাগানে ভেতরে ঢুকবো তখন দেখাবো।
রাস্তার দুধারে দেখলাম প্রচুর আমবাগান।
আমাদের গন্তব্য হলো মা Hangseshwari kali mandir. এটি রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু করেন। পরবর্তীকালে তার স্ত্রী শঙ্করী দেবী এই কাজ সম্পন্ন করেন। এই মন্দিরের আরাধ্যা দেবী হলেন মা হংসেশ্বরী। কার্যত তিনি মা কালীরই একটি রূপ। পদ্মের ওপর দেবী অধিষ্ঠাতা। দেবী নীলবর্ণা, ত্রিনয়নী এবং শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরী মূর্তি নির্মিত। এই মন্দিরের পাশেই আছে টেরাকোটা নির্মিত অনন্ত বাসুদেবের মন্দির। এই দুই মন্দিরই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের দ্বারা সংরক্ষিত।
কি চিন্তা।
আমাদের পরবর্তী গন্তব্য ছিল কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে Debanandapur গ্রাম। এখানে তার পুরনো বাড়ি আছে এবং এর সাথে আছে মিউজিয়াম এবং লাইব্রেরি। আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল Lahiry Baba Ashram, যা ব্যান্ডেলের রাজহাটে অবস্থিত। এই আশ্রমকে ঘিরে রয়েছে বিশাল বড় ফুল বাগান। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে নির্মিত হওয়ায় দেশ বিদেশের মানুষ একে Lahiry Baba Ashram নামেই চেনে। এই মন্দির সংলগ্ন বাগানের দুপাশে আছে কয়েকশো বছরের পুরনো আম গাছ এবং অনেক ফুলের গাছ, যা দিয়ে পুরো ক্যাম্পাসটা ভরা।
ঘন সবুজের মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, কোনো প্রবেশ মূল্য নেই। এই মন্দিরটি আধারালয় নামে পরিচিত। এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। এটি শ্যামাচরণ লাহিড়ীকে উৎসর্গ করে নির্মিত হয়েছে, যিনি লাহিড়ী মহাশয় নামে পরিচিত ছিলেন এবং তিনি বিশেষ মহাবতার বাবাজির শিষ্য ছিলেন এবং ক্রিয়াযোগ পদ্ধতি তিনি এখানে প্র্যাকটিস করতেন। 2003 সালে এটি মন্দিরটি শুরু হয় এবং এই মন্দিরের স্থাপত্য রাজস্থানী এবং দক্ষিণ ভারতীয় স্থাপত্যের সংমিশ্রণে যেন তৈরি এবং সমগ্র মন্দিরটি মানবদেহের আদলে তৈরি হয়েছে এবং এতে মনে করা হয় ক্রিয়া যোগও কিছু গুপ্ত ক্রিয়া যোগের নীতিও কিন্তু থাকতে পারে। এই ছিল আমাদের লাস্ট স্পট। এবারে বাড়ি ফেরার পালা। একদিনের ট্রিপটা আমরা খুব ভালোভাবে উপভোগ করলাম।
আমাদের জার্নি প্রায় শেষের পথে, এখন আমরা ভেসেলসে আছি। এবারে আমরা নৈহাটি পৌঁছাবো, সেখান থেকে ট্রেনে করে এবারে আমাদের গন্তব্যস্থল। তো একদিনের ট্রিপটা আমরা খুব ভালো করে এনজয় করলাম আর অনেক কিছু দেখলাম। খুব ভালো আমরা লাইফ মানে খুব ভালো একটা টাইম স্পেন্ড।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।